নমস্কার, অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আপনাদের স্বাগত। সকলের সাথে সমাজের মাঝে আজ আমি কোনো বিশ্লেষণ অন্যভাবে করব না, খালি বর্তমান সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে সমাজের সর্বত্র যা ঘটছে তার উপরে অবক্ষয় প্রতুলের লেখা একটি কবিতা পাঠ করে সেই সামাজিক যে অসুস্থতা চলছে তার উপরে আলোকপাত করতে চাই। কবিতাটির নাম মানুষ, লেখক অবক্ষয় প্রতুল। এক বসুধার সৃষ্টি মোরা, এক সে মানব জাতি, ঈর্ষা ঘৃণা নৃশংসতায় কাটাই দিবস রাতি। ভাইয়ের পাজরে চালিয়ে ছুরি, মায়ের সিঁদুর মুছি, ইজ্জতহীনা বোনটি কাঁদে, চাই যে স্বপ্ন ঘুচি। ধর্মের নামে জিগির তুলে চালাই যে হায় লাঠি, একই সেলাল রক্ত ছোটে ভাইয়ের কপাল ফাটি। এর মাঝেই আছে ফিরে আসার কথাও। এক সৃষ্টির মানুষ মোরা, এক সে বায়ু বাঁচায় প্রাণ, ভালোবাসার মন্ত্র নিয়ে আয়রে সুখে গাইব গান। তাই সকল হিংসা ঘৃণা ভুলে মোরা তাকাই মোদের পানে, মানুষ মোরা প্রীতির মিনার শ্রেষ্ঠ সকল জ্ঞানে। আমরা মানুষ, আমাদের শ্রেষ্ঠ জীব আমরা, আমাদের মধ্যে থেকেই সমাজে গড়ে উঠবে, আমাদের জন্যই সমাজ টিকে থাকবে। যা ধর্ম, ধর্ষণ, খুন এগুলো বন্ধ হবে। এই মানসিক ব্যাধি, এটা ব্যাধি, এই ব্যাধিকে দূর করতে হবে, এটাই আমাদের শপথ নেওয়া উচিত। আসুন আমরা সকলে মিলে সমাজকে সুস্থ জায়গায় ফেরাবার সকলে মিলিতভাবে চেষ্টা করি। না মৌলবাদী, না হিংসা, না ধর্মীয় হানাহানি, না ঘৃণা, না ধর্ষণ। মা বোনেদের সম্মান, নিজের মেয়েকে যেমন সম্মান ভালোবাসবেন, অন্যের মেয়ের প্রতি সেই দৃষ্টিতে দেখা উচিত। মায়েদের সম্ভ্রম রক্ষা করা আমাদের দায়িত্ব, কর্তব্য, এবং ভাই ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা, সকলের সাথে ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে এগিয়ে চলতে পারলেই একটা সমাজ সুস্থ সুন্দরভাবে চলবে। অর্থনৈতিক বিপর্যয়েও মানুষ নিজেকে তুলে ধরে দাঁড়াতে পারবে। এই কথা বলেই আজকের মতন শেষ করছি। আমার এই মাধ্যম আপনাদের যদি ভালো লাগে, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।